আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতুহু। আজকে আমি এসেছি মূলত ভিডিওটি করতে। আজকে আমি জানাবো মোট 7টি বেসরকারি স্কুলের চাকরি সংবাদ নিয়ে। তো যারা যারা যে সমস্ত বেকার ভাইরা যারা যারা এখানে ওখানে ঘুরে ঘুরে বেড়াচ্ছ বা ঘুরে ঘুরে বেড়াচ্ছেন, তো তারা একটা সামান্যতম কাজের সুযোগ পেতে পারে। কোনো কোনো জায়গাতে বেতনটি বলে দেওয়া আছে, কোনো কোনো জায়গাতে বেতন বলেনি। তো আলোচনা সাপেক্ষে বেতন দেওয়া হবে। তো কোথাও কোথাও বেতন বলে দেওয়া আছে 12,000 থেকে 17,000 পর্যন্ত বা 20,000-এর কাছাকাছি। তো বাংলা মিডিয়াম, ইংলিশ মিডিয়াম, আবাসিক, অনাবাসিক, সমস্ত ক্ষেত্রেই থাকছে একটা সুযোগ। কোথায় কীরকমভাবে কোন ইমেল পাঠালে একটা কাজের সন্ধান পাওয়া যেতে পারে। যারা ডিএড এবং বিএড করে বসে আছো এবং তোমাদের পড়ার গতির ধারাকে বজায় রাখার জন্য অবশ্যই এখানে অ্যাপ্লাই করা যেতে পারে। তো চলো শুরু করা যাক বা চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। কোন কোন স্কুলে কতটা কতটা করে মানে চাকরির জন্য যে যে সিটগুলো খালি রাখা আছে সেগুলো কি কি। তো চলুন শুরু করা যাক। একদম প্রথমে মোট 7টি স্কুলের আজকে যে teacher নিয়োগ নিয়ে যে নোটিফিকেশন বার হয়েছে, 7টি স্কুল নিয়ে আজকে আলোচনা করব। একদম প্রথমে রয়েছে রহমানিয়া ইসলামিক ইন্টারন্যাশনাল একাডেমি। এটি রয়েছে, এই যে স্কুলটি রয়েছে এটা হচ্ছে দত্তপুকুর, নর্থ 24 পরগনা দত্তপুকুরে। পিনকোড এখানে দেওয়া আছে। সো এখানে ফোন নাম্বারও দেওয়া আছে, এখানে ফোন নাম্বারটা আপনারা নোট ডাউন করতে পারেন। যাদের বাড়ি নর্থ 24 পরগনার কাছাকাছি তারা অ্যাপ্লাই করতে পারে। Teachers wanted, dedicated passionate teacher trained fluent in English, CBSE experience preferable, can apply for the following post. So যারা যারা সিবিএসই কারিকুলামে পড়েছে এবং ভালো ইংরেজিতে কথা বলতে পারে তাদের জন্য এইটা কিন্তু ফেসিলিটি থাকবে, তারা কিন্তু এইটাতে অ্যাপ্লাই ভালোভাবে করতে পারে। একদম প্রথমে থাকছে এক্সপিরিয়েন্স ফিমেল teacher, একটু মহিলা teacher প্রয়োজন। কার উপরে? ইংলিশের উপরে, ব্রিলিয়ান্ট একাডেমিক মানে তার রেজাল্ট ভালো থাকতে হবে, কেজি কিডস অ্যান্ড আপার ক্লাসেসের জন্য। থাকছে wanted experience science teacher with brilliant academic career. থাকছে requisite qualification of handle KG kids and upper class, female preferable, অর্থাৎ মহিলা লাগবে। একদম 3 নম্বরে রয়েছে an experience male teacher having duly qualification in Arabic with Hifz al Quran, fluent English with brilliant academic career. So এখানে তিনটেই দেখলাম, যারা যারা ইংরেজিতে ফ্লুয়েন্ট কথা বলতে পারে কেজি কিডসের জন্য তারা অ্যাপ্লাই করতে পারে। Apply the principal, এইখানে অ্যাপ্লাই করা যেতে পারে, Rahmania Islamic International Academy. Mobile number এখানে দেওয়া আছে, ইমেল আইডি এখানে ইমেল করা যেতে পারে। তো প্রশ্ন হলো এখানে অনারিয়াম কত, এটা বলে দেয়নি, তো অনারিয়াম কতটুকু হবে সেটা আমার জানা নেই। সো এরপরে আসি পরের একটা স্কুলে। এখানে রয়েছে আল ফালাহ মডেল ইনস্টিটিউট, ঠিকানা হচ্ছে রামনগর, বৈরাগাছি, গাজল, মালদা। মালদার আশেপাশে যারা গাজলের কাছাকাছি বাড়ি তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারে। ক্লাস এলকেজি থেকে ক্লাস 10-এ পর্যন্ত শিক্ষক চাই, আবাসিক শিক্ষক দুজন প্রয়োজন। বিষয় হচ্ছে ইংরেজি এবং ম্যাথমেটিক্স, যোগ্যতা থাকতে হবে যোগ্যতা থাকতে হবে English BA, MA BEd, ম্যাথমেটিক্সের BSc এবং MSc BEd লাগবে, মানে বিএড লাগবে। এবং বেতন দেওয়া হবে, এখানে উল্লেখ করে দেওয়া আছে 12,000 থেকে 17,000 পর্যন্ত, মানে কোয়ালিফিকেশন অনুসারে 12,000 থেকে 17,000 পর্যন্ত বেতন এখানে দেওয়া হবে। শিক্ষক হিসেবে হোস্টেলে থাকার পূর্ব অভিজ্ঞতা থাকলে ভালো হয়। যারা যারা আগে কোনো একটা স্কুলে যুক্ত ছিল তাদের জন্য থাকলে একটা আলাদা ফ্যাসিলিটি থাকবে। সকল প্রার্থীকে অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। বায়োডাটা সহ হোয়াটসঅ্যাপ করা যাবে এই নাম্বারে, ভালো করে দেখে নিন এই নাম্বারে। সাক্ষাৎকার অর্থাৎ 12/1 রবিবার সকাল 11টায় বিদ্যালয় অফিসে সাক্ষাৎকার করতে হবে। শিক্ষক হিসেবে হোস্টেলে থাকার পূর্ব অভিজ্ঞতা থাকলে ভালো হয়। বিষয় জানতে এই নাম্বারে ফোন করা যেতে পারে। তো নেক্সট আছি এই নাম্বারে। এখানে রয়েছে we are hiring Sherpur model school. Sherpur model স্কুলের জন্য আর্জেন্টলি রিকোয়ার্ড হোস্টেল সুপার। এখানে হোস্টেল সুপারের প্রয়োজন, ম্যাট্রন ফিমেল ওয়ার্ডেন এইগুলোর প্রয়োজন। ম্যাট্রন ফিমেল ওয়ার্ডেন প্রয়োজন, এখানে হোস্টেল সুপার প্রয়োজন, ম্যাট্রন ফিমেল ওয়ার্ডেন প্রয়োজন, রেসিডেন্সিয়াল teacher বায়োলজি এবং ইংরেজির জন্য। যারা যারা বায়োলজি এবং ইংরেজির জন্য অ্যাপ্লাই করতে পারে, এটা এখানে থাকছে কোয়ালিফিকেশন অনার্স পাস গ্র্যাজুয়েট থাকতে হবে, ট্রেন্ড হতে হবে এবং এক্সপিরিয়েন্স থাকলে ভালো হয়। সেন্ড your CV অর্থাৎ কারিকুলাম ভিটা পাঠানো যাবে এই নাম্বারে, এখানে যে নাম্বার আছে এই নাম্বারে পাঠানো যাবে। স্যালারি হচ্ছে নেগোটিয়েবল, মানে হচ্ছে আলোচনা সাপেক্ষে। এই স্যালারি এখানে উল্লেখ করেনি, স্যালারি নেগোটিয়েবল। এখানে হচ্ছে ডন বস্কো স্কুল, এটা রয়েছে বারহামপুর মুর্শিদাবাদ। মুর্শিদাবাদের বহরমপুরে ডন বস্কো যে স্কুল রয়েছে সে ডন বস্কো স্কুলে চাকরি সংবাদ নিয়ে এসেছে। রিকোয়ার্স the following, কী কী লাগবে ভালো করে দেখে নিন। Teachers for primary school, BSc, BEd এবং ডিএলএড থাকতে হবে ইন এডুকেশন, ইন সায়েন্স থাকতে হবে। Teacher for high school MA MEd থাকতে হবে এবং এর পাশাপাশি বেঙ্গলি। এখানে কি বলেছে, candidate fluent speaking English, candidates fluent in speaking, writing English and familiar with computer may apply to the principal within 7 days with relevant documents and recent passport size photograph. So প্রিন্সিপালের কাছে যাওয়া যেতে পারে, ডন বস্কো স্কুল মুর্শিদাবাদে যেটা রয়েছে সেখানে গিয়ে যোগাযোগ করা যেতে পারে। প্রয়োজনে এখানে একটি নাম্বার দিয়ে দিয়েছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করা যেতে পারে এবং ইমেল আইডি এখানে দেওয়া রয়েছে sunitkiro kiro@gmail.com অথবা এই নাম্বারে ফোন করা যেতে পারে।
এরপর রয়েছে রহমানিয়া মিশন। এখানে রয়েছে রহমানিয়া মিশন, এখানেও teacher প্রয়োজন। রেজিস্ট্রেশন নাম্বার এখানে দেওয়া আছে। ক্লাস 1 থেকে ক্লাস 12 পর্যন্ত WBC, CBSE দুটোই মাধ্যম আছে, বাংলা মাধ্যম, ইংরেজি মাধ্যম, দুটি মাধ্যম রয়েছে। আমতলা, নওদা, মুর্শিদাবাদ। জব অপরচুনিটি, এখানে আমতলা, নওদা, মুর্শিদাবাদের জন্য জব অপরচুনিটি কী কী থাকছে? Our English medium school invites application for the following post. এখানে থাকছে eligibility teacher, TGT, Hindi teacher, science teacher থাকছে। কি কি রিকোয়ারমেন্ট কী কী লাগবে? Candidates must be efficient in English communication. Applicants must have teaching experience, CBSE based, CBSE বেসে টিচিং এক্সপিরিয়েন্স থাকতে হবে। Teaching areas: appointed teacher have to teach from class 1 to 12, 1 to 4, 1 to 8 পর্যন্ত পড়াতে হবে। পে স্কেল থাকছে 10,000 to 15,000 rupees. Location Rahmania Mission, village Amtala, post office Amtala, Nowda, district Murshidabad এবং পিন নম্বর এটা। Apply now to shape the figure, to shape the future. এইখানে রয়েছে তার নাম্বার, হুমায়ুন কবির প্রিন্সিপাল, এখানকার হুমায়ুন কবির প্রিন্সিপাল। এখানে ফোন নাম্বারটা দিয়ে দিয়েছে, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। বেসিক্যালি এটা সম্ভবত অনলি ফর মেল, মেলের জন্য। আপনারা ফোন নাম্বারে ফোন করে জেনে নিতে পারেন। এখানে আরও একটা থাকছে সরস্বতী শিশু মন্দির, 81A, Babupara, Gorabazar, Baharampur, Murshidabad. Sanskrit MA BEd, ইংরেজি MA BEd, ভূগোলে MSc BEd, জীবন বিজ্ঞান BSc honours BEd থাকতে হবে। আগামী 15/1/2025 তারিখের মধ্যে সমস্ত যোগ্যতার প্রতিলিপি, পাসপোর্ট সাইজের ছবি রিসেন্ট ও যোগাযোগ নাম্বার দিয়ে আবেদন করতে হবে এই ঠিকানায়। কী কী ঠিকানা থাকছে? প্রতি সম্পাদক থাকছে সরস্বতী শিশু মন্দির, 81A, Babupara, Gorabazar, Baharampur, জেলা মুর্শিদাবাদ, পিন নাম্বার 742101। থাকছে আবেদনপত্র জমা দেওয়ার সময় সকাল 9টা থেকে বেলা 2টো অবধি পর্যন্ত, ছুটির দিন বাদে। বিশেষ দ্রষ্টব্য, সাম্মানিক আলোচনা সাপেক্ষে, অর্থাৎ এখানেও বলে দেওয়া আছে যে যে বেতনটা দেওয়া হবে সেটা আলোচনা সাপেক্ষে, আপনার যদি পোষায় আপনি করবেন, না হলে আপনি নাও করতে পারেন। এরপর রয়েছে আরও একটা Guidance Foundation. We are hiring Guidance Foundation, open position PGT physics, PGT chemistry, PGT biology, PGT English, PGT accountancy, PGT mathematics চাকরির সংখ্যা দিয়ে রয়েছে। রিকোয়ারমেন্ট লাগবে post graduate with BEd is required. Freshers will with tuition experience up to 12 WB CBSE board are also eligible to apply. এখানে কি করতে পারে? Job location Murshidabad, West Bengal. Murshidabad, West Bengal হচ্ছে job location. Send your CV. এখানে হচ্ছে recruitment@guidance512@gmail.com অথবা এই নাম্বারে ফোন করা যেতে পারে। সো এখান থেকেও কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারেন। সো আজকে মোট ৭টি স্কুল নিয়ে আলোচনা করা হলো। আপনি যে কোনো একটাতেই আপনার পছন্দ মতো আয়োজন করতে পারেন, অ্যাপ্লাই করতে পারেন। তো আপনার আশেপাশে যেটা কাছে হবে সেটাই আপনি অ্যাপ্লাই করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে দেবেন বাকিদের জানার জন্য। অনেক বেকার ভাই বোন তারা বসে আছে, তারা ন্যূনতম একটা কাজের সুযোগ করছে। বর্তমানে যে পরিস্থিতি, চাকরির কোনো দিশা নেই, তো নিজের পড়াশোনাটাকে চালিয়ে যেতে সামান্য অ্যাপ্লাই করা যেতে পারে। সো Hafi's Diary YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে বলছি, কারণ পরবর্তী আপডেট বা চাকরি রিলেটেড কোনো রকম তথ্য জানার থাকলে এখান থেকে আপনারা এবং তোমরা জানতে পারবে। সো সকলে ভালো থেকো, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। দোয়া করো আমার জন্য, আমিও তোমাদের জন্য অনেক দোয়া করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।